জিনদের ব্যাপারে বলছেন ওমা খলাকতুল জিন্না, আর আমি জিন জাতিকে সৃষ্টি করেছি এবং মানব জাতিকে সৃষ্টি করেছি কিসের জন্য? একমাত্র আমার ইবাদত বন্দিকের জন্য। এখন কথা হলো, যেই মানুষ সৃষ্টির একটা উৎস আছে, মানুষের আদি পিতার নাম আমরা সকলেই জানি যে আদি পিতার নাম হযরত আদম আলাইহিস সালাম এবং আদি মাতার নাম মা হাওয়া আলাইহিস সালাম। তাদের থেকেই আমরা এই পৃথিবীতে যেই সমস্ত যারাই বসবাস করছি, এই সকলেই মূলত তাদের থেকেই আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করছেন। বৈজ্ঞানিক ডারউইন যে আছে, ওনার কথা এই মানুষগুলো সৃষ্টি করা হয়েছে কার থেকে? বানর থেকে। আজকে আমি ওই প্রসঙ্গে যাব না, বানর থেকে সৃষ্টি করা হয়েছে ওই প্রসঙ্গে আলোচনা করব না। জিন, তাহলে মানুষকে যেরকম আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করলেন, জিন জাতিকেও ওই রকমভাবেই সৃষ্টি করলেন, আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। জিন শব্দের শাব্দিক অর্থ হলো গোপন থাকা, আচ্ছাদিত থাকা, ঢেকে থাকা। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইল, অর্থাৎ যখন রাত্রি আচ্ছাদিত হল, ইব্রাহিম আলাইহিস সালাম যখন উপনীত বয়সে উপনীত হলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে তার মা ভূমিষ্ঠ করেছিলেন একটা গুহার মধ্যে। যখন তার বয়স 7 বছর বা 8 বছর এরকম বয়স হলো, বা 6 বছর, মতান্তর আছে, যখন সে গুহা থেকে বের হলো, বের হওয়ার পরে আকাশে সূর্য দেখলো, দেখার পরে বলছে হাজা রব্বি, এইটা আমার প্রভু। ইব্রাহিম আলাইহিস সালাম নিজেও বলেছেন, যখন চাঁদ সূর্যকে দেখছে, ওই সূর্যকেও ইব্রাহিম আলাইহিস সালাম প্রভু হিসাবে মেনে নিতে চেয়েছে যে সম্ভবত এটাই আমার প্রতিপালক, এটাই আমার রব। ফালাম্মা আফালাত, যখন এটা আস্তে আস্তে বিদরিত হয়ে গেল, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না, যেই জিনিসের স্থায়িত্ব নেই, যার অস্তিত্ব নেই, সে আমার কখনো প্রভু হইতে পারে না। যখন রাত্রিতে চন্দ্র উদিত হলো, রাতের বেলায় চাঁদ দেখলেন, দেখার পর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন হাজা রব্বি, সম্ভবত এটাই আমার, এই চাঁদই আমার প্রতিপালক। ফালাম্মা আফালাত, যখন ওই চাঁদও বিদরিত হয়ে গেল, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না, এটা আমার কখন প্রভু হতে পারে না। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। কয়, যদি আল্লাহ তাআলা আমাকে সঠিক পথে হেদায়েত দান না করেন, তাহলে আমি মুশরিকদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব।